হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা নিরামিষ আলুর দমের রেসিপি বানাবো। তো তোমরা দেখো কি কি লাগছে, কিভাবে করি। এই যে আলু সেদ্ধ করে আমি ছিলে নিয়েছি, এখানে মটরশুঁটি রয়েছে, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, হলুদ গুঁড়ো, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, তেল তো লাগছেই। আর আমি ফোড়নে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। তো চলো কিভাবে রান্না করতে থাকি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব হলুদ। দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। একে একে সব গুঁড়োগুলো এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচিগুলো। এইবার আমি কষাতে থাকবো। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেব। তো দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে কষানো। এই জল দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতন চিনি দিয়ে দেব।
দিয়ে গ্যাসটা কম করে একটু ঢাকা দিয়ে দেব, হতে থাক, তারপরে আবার। তো দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দেব ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। 2 মিনিট ঢাকা দিয়ে দিই, তারপরে নামিয়ে নিচ্ছি, তখন দেখাচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। এই দেখো হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আমার নিরামিষ আলুর দম রেডি। তোমরাও এইভাবে করে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে কমেন্টস করে জানাবে। আমি নতুন, আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা।